দেখা যাচ্ছে আমার ভাই কি করে এবার। গেছে বসি পড়িয়ে,
দুধ ভাইয়ের কাম হলে দুধ খেতাম।
বসি তো ওই ছোট বসি দিয়ে বাদ দিন, ওই মাথা বাঁধা।
নাইসে কি পুষে গেছে? হ্যাঁ, বুদ্ধি দিয়ে দেবো। হুম,
কল কিন্তু এটা ঠুকাচ্ছে,
এ বাড়িতে নালসের মধ্যে ভরে ওই সিঁড়ে উঠে ফেলে।
বসি পড়ে গেছে, বসিতে বসি উঠে এলো।
বুদ্ধি
আর তল কথা না।
হ্যাঁ, মাছ গরু তাই তো
এটা খুবই কৃষি পাকানি বলি আসো। এই কোথায় আবার এক তল করে একটা মাছ আছে। এটা ফাও তল করছে।
ভালো খদ্দের না বলে ওরা করতেছে। বসে 5 হাত ছিপ, সুতো 5 হাত, তাহলে 10 হাত। ওই দেখ খতিয়ে কি করতেছে দেখছিস? খতিয়ে মুঠি পুঁটি মারবি না।
দাদু ঠুকাচ্ছে এটা।
আমার এই যে হ্যাঁ নিবি তো পাঁচ ধরে যায় ছিপ রাতে নেই।
হুম,
সব দেখতে রাখে বুঝলাম।
তা বসে না তো গেলে আমি কি করব? ওই
কেঁচো দিয়ে মাছ মারছে।
আজলের ক্যানালে গেলাম, আমি ক্যানালে যা লাইন ধরে বসে গেল। ও ছেলা এর জুয়োর মধ্যে সাল মোবাইল নিয়ে আসে, এ নিয়ে আসে, ওর খায় না, আমি তা নিয়ে সময় খাইনি। কত হবে না রে ভুদা কি করেছে, সব বাড়ি চলে যায় ধনের মাথা হলো। আমি তো খালি ভরে নিয়ে বাড়ি গেলাম।
হ্যাঁ,
ওই দুধ ভাইয়ের দুদিন ঘুরতে যাই
দেখা যাচ্ছে ঠুকাচ্ছে। তোর দ্বারা কোনো কাজ হবে না, বুঝতে পারছিস?
এটা বাম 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 বাম।
তোর দ্বারা কোনো কাজই হবে না, তোরা বাঁধাতে পারবে না মাছ। দুইটি পাইছিলি ট্যাংরা, ঠান্ডা দুটি পাইছিলি শান্ত
হুম।
ও
ও ভুতাই মাছ ধরুন পারা আমার ভুতাই গালেই খালি সব
যেটা মাছ ধরেছিলাম তো 10টার সময়।
সুন্দর। ওর মাছটা আমরা আগলাতে দেখতেছি, ওষুধ দিতে করছিল। বলছে এটা বাতাস 10টার সময় উঠতো টেঙায় নিয়ে তাহলে
মাছ ছিল তখন সমুদ্র তো।
হ্যাঁ,
ওই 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 ভাঙা গেছে ওইটা, ওই সামনে জায়গা।
যা
এই যে ঢুকাচ্ছে।
ওইখানে যা।
কোন ভাঙায়?